তাদের বিরুদ্ধে খোলা কাগজে প্রকাশ্যে নিউজ এসে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। এই বিকিএমের হাতেম আলী, আহমদ আকবর সুবহান, যারা গণহত্যার সময় শেখ হাসিনার সাথে বলল যে জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, তাদের কাছ থেকে এই আক্তার হোসেন, সারজিস, আরিফ আদিব সহ তারা গিয়ে খাম নিয়ে আসলো। সেই খামে কি ছিল? পঞ্চাশ লক্ষ টাকা। তারা স্বীকার করতে বাধ্য হয়েছে এরকম অনেকের কাছ থেকেই তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে। কেন নিয়েছে? তারা নাকি আহতদেরকে আপনার হচ্ছে অনুদান দিবে। তাহলে জুলাই ফাউন্ডেশন কেন এই ফ্যাসিবাদের দোষীদের কাছ থেকে টাকা নেবে? সরকারের কি টাকার অভাব? এইভাবে করে টাকা নিয়েছে, যার হিসাব তারা পাবলিকের কাছে দেয় নাই। কার কাছ থেকে কত নিয়েছে, কাকে কত দিছে, এও কিছু বলে নাই। ডিসি, এসপি, ওসি এদেরকে বদলি করতেছে। সেখানে সে সচিবালয়ে ঢুকে সে কোটি কোটি টাকার তদবির বাণিজ্য করতেছে। তাদের সাথে কিন্তু সেখানে এই হাসনাত আবদুল্লাহ এবং সারজিসের নামও কিন্তু উঠে এসছে। তখন কিন্তু কোনো ব্যবস্থা নেয় নাই, বরং তখন আরো তারা উল্টো বলছে, তাদের তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অভিযোগগুলো করা হচ্ছে। দেখেন এখন এটা থলের বিড়াল বের হয়ে আসলো না? তাহলে হাসনাত সারজিসের নামও যখন জড়ায় গেছে, তাদের বিষয়ে কি তদন্ত হবে না? আপনি ভিসি পদের জন্য কত কোটি ইনভেস্ট করে আপনি ভিসি হইছেন, এখন আপনি না থাকতে পারলে আপনার আসলে কত কোটি লস হইতেছে, এবং এই টাকাটা আপনি কাকে দিছেন এইটা তাকে গিয়ে জিজ্ঞেস করেন। কারণ এরকম কোনো ঘটনা না ঘটলে তাকে সরায় দিতেও হ্যাঁ উপদেষ্টাদের কোনো সমস্যা হওয়ার কথা না, উনারও থাকতে চাওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকার কথা না। এটার শিক্ষার্থীদের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনশন করতেছে, ভিসি পদত্যাগ চাচ্ছে, কিন্তু ভিসি পদত্যাগ করবে না। কেন ভাই? ভিসি পদে এত কিসের মধু, এত কিসের মানে ভালো লাগা, এত কিসের আরাম? ছাত্ররা আপনাকে চাচ্ছে না, আপনি থাকবেন না। আপনার দোষ থাকুক অথবা না থাকুক, ছাত্ররা যদি আপনাকে না চায়, আপনার জোর করে কেন থাকতে হবে? এর কারণ কি জানেন ভাই? এর পিছনে একটা কারণ আছে। এর কারণ হচ্ছে আপনারা ভিসিকে দিয়ে জিজ্ঞেস করেন যে স্যার আপনি ভিসি পদের জন্য কত কোটি ইনভেস্ট করে আপনি ভিসি হইছেন, এখন আপনি না থাকতে পারলে আপনার আসলে কত কোটি লস হইতেছে, এবং এই টাকাটা আপনি কাকে দিছেন এইটা তাকে গিয়ে জিজ্ঞেস করেন। কারণ এরকম কোনো ঘটনা না ঘটলে তাকে সরায় দিতেও হ্যাঁ উপদেষ্টাদের কোনো সমস্যা হওয়ার কথা না, উনারও থাকতে চাওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকার কথা না। আর কুয়েটে কি ঘটনা ঘটলো যেটা আমরা দেখেছি যে সেখানে আপনার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের নেতাকর্মীদের সাথে ছাত্রদলের নেতাকর্মীদের প্রথমে গণ্ডগোল শুরু হয় এবং একটা পর্যায়ে আমরা দেখলাম যে সেখানে অস্ত্র, দেশীয় অস্ত্র নিয়ে যুবদল সহ বিএনপির নেতাকর্মীরা, এলাকাবাসী তারা সেখানে গেল।
সেটার রেশ ধরে সাতত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হলো। আমরা এটার নিরপেক্ষ তদন্ত দাবি জানাচ্ছি এবং আমরা যতটুকু দেখেছি যে শিক্ষার্থীরা আসলে সেখানে যে ঘটনা ঘটিয়েছে এর জন্য কি তাদেরকে বহিষ্কার করতে হবে? সাতত্রিশ জনকে বহিষ্কারের মতো অপরাধ তারা করেছে। আর সেখানে যাদের হাতে লাঠি ছিল, যাদের হাতে আপনার রামদা ছিল, যারা বাগি নিয়ে এসেছিল, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের কয়জনকে কি শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে, এটা তো আমরা দেখি নাই। এটা এখন বোঝা যাচ্ছে যে স্পষ্টতই এইখানে একটা দলীয় রাজনীতির প্রভাব, একটা দখলদারিত্বের প্রভাব সেইটা খাটানো হচ্ছে, যেটা আমরা বারবার বলে আসছি যে আমরা যেই অভ্যুত্থান করেছি, গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের আমাদের মূল স্পিরিটই ছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে দলীয় আধিপত্য, দলীয় প্রভাব, দখলদারিত্ব, পেশিশক্তি, লাঠিয়াল শক্তি, এই রাজনীতি চলবে না। আমরা সাদ্দামকে দেখেছি, ইনানকে দেখেছি, সৈকত শয়নকে দেখেছি, তারা কিভাবে ক্যাম্পাসকে দখল করে রাখতো, কিভাবে লাঠি সোটা দিয়ে ভয় দেখিয়ে, অগ্নেয়াস্ত্র নিয়ে, চাপাতি রামদা দিয়ে শিক্ষার্থীদেরকে দমন করতো। সেই কালচার আমরা কুয়েটে দেখেছি। সেই কালচার এস্টাবলিশ হোক আমরা সেটা কোনোভাবেই চাই না। কুয়েটের ভিসির উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি যদি সত্যিকার অর্থে ভিসি হয়ে থাকেন, এই পদটা একটা সম্মানিত পদ, আপনাকে চায় না আপনি থাকবেন না। আপনাকে না চাইলে আপনি কেন থাকবেন? আপনি এখানে কেন গেছেন? আপনি এখানে কি মাল কামাইতে গেছেন? আপনি ওইখানে কি পাওয়ার এক্সারসাইজ করতে গেছেন? ওইখানে কি কোটি কোটি টাকার, শত কোটি টাকার প্রজেক্ট আছে, এগুলা থেকে কমিশন খাইতে গেছেন? যদি না গিয়ে থাকেন, আপনি যদি সেখানে শিক্ষার্থীদেরকে পড়াইতে গিয়ে থাকেন, সেইখানে যদি আপনি এই যে জনগোষ্ঠী, এই যে দেশ, এই দেশের সেবা করতে গিয়ে থাকেন, যাদেরকে সেবা দিতে গেছেন তারা যদি আপনার সেবা না চায়, পছন্দ না করে, আপনি কেন জোর করে থাকবেন? কুয়েটের ভিসিকে এই প্রশ্নগুলো আপনারা করেন, কেন তিনি সেখান থেকে সরতে চাচ্ছে না, এর জবাব দরকার। উনি উনাকে কেন সরানো হবে এর জন্য একটা কারণই যথেষ্ট যে সেখানকার ছাত্ররা তাকে চায় না, এর চেয়ে আর কোনো কারণ দরকার নেই। উনার কোনো অন্যায়, অপরাধ, দুর্নীতি কোনো কিছু প্রমাণ হওয়ার দরকার নেই। আর আমরা শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছোট থেকে ছোট বিষয় নিয়ে যদি সংঘাতে জড়িয়ে পড়েন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের মতো যদি আধিপত্যবাদী মানসিকতা আপনারা গড়ে তোলেন, অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে, হকি স্টিক নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যদি আপনারা হলগুলো, ক্যাম্পাসগুলো দখল করার চেষ্টা করেন, ছাত্রদেরকে ভয় দেখানোর চেষ্টা করেন, আওয়ামিলীগ ছাত্রলীগের যে অবস্থা হয়েছে, যেই ছাত্র সংগঠন বা যেই ছাত্র সংগঠনের নেতারা এই কাজগুলো করবে তাদেরও একই ধরনের অবস্থা হবে। দেখেন, এই যে আবেদ আলী, আবিদ, আবিদ নামে যে ছেলেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের মুখপাত্র হয়ে গেল। বাংলাদেশে কি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা দীর্ঘ ষোলো দশ ছয় বছরে আন্দোলন লড়াই সংগ্রাম করা জেল জুলুম খাটা লোকের অভাব আছে? অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এরকম কি যোগ্য দেশপ্রেমিক লোকের অভাব আছে? তাহলে কেন এরকম আবিদের মতো আওয়ামী লীগের দোসরদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মুখপাত্র করতে হবে? যেটা প্রশ্ন করলেন যে নতুন রাজনৈতিক দল এর নেতারা চুন থেকে পান, পান থেকে চুন খুঁজতেই তারা তাদের যে অন্য অন্য রাজনৈতিক দল ভিন্ন মতের যারা আছেন, একই সাথে যাদের সাথে গণ অভ্যুত্থান করেছেন তাদের মানে তুলোধুনা করতে তারা ছাড়েন না। কিন্তু তাদের দলের ভিতরে যখন অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, দখলদারিত্ব, আপনার হচ্ছে দুর্নীতি, এই ধরনের এলাগেশনস আছে, এগুলো নিয়ে তারা কথা বলেন না। তানভীর, এই যে নতুন দরবেশ, নতুন সালমান এফ রহমান, দাড়ি টুপি পরা ভণ্ড বাটপার শয়তান, এই শয়তানের বিরুদ্ধে পাঁচই আগস্টের পরপরই অভিযোগ এসেছে যে সে সচিবালয়ে ঢুকে সে সচিবালয়ে কি করতেছে, সেইখানে ডিসি, এসপি, ওসি এদেরকে বদলি করতেছে। সেখানে সে সচিবালয়ে ঢুকে সে কোটি কোটি টাকার তদবির বাণিজ্য করতেছে। তাদের সাথে কিন্তু সেখানে এই হাসনাত আবদুল্লাহ এবং সারজিসের নামও কিন্তু উঠে এসছে। তখন কিন্তু কোনো ব্যবস্থা নেয় নাই, বরং তখন আরও তারা উল্টো বলছে যে এই যে হ্যাঁ তাদের তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অভিযোগগুলো করা হচ্ছে। দেখেন এখন এটা থলের বিড়াল বের হয়ে আসলো না, তাহলে হাসনাত সারজিসের নামও যখন জড়ায় গেছে, তাহলে হাসনাত সারজিস এই ক্ষেত্রে তাদের বিষয়ে কি তদন্ত হবে না? হান্নান মাসুদ, হান্নান মাসুদের গাড়ি বলতেছে যে তাকে প্রথম সে বলছে এটা আমার না, বলছে না, হ্যাঁ টকশোতে গিয়ে বলছে না যে এই গাড়ি তার না, পরে বলছে কি তাকে উপহার দিছে। আরে ভাই, আমাকে যদি কেউ কোনো কিছু উপহার দেয় তাহলে কি এটা আমার হবে না? তাহলে তখন কেন সে স্বীকার করলো না? কারণ পরবর্তীতে ধরা খাই গেছে, স্বীকার না করে আসলে কোনো উপায় ছিল না। এটাই হলো বাস্তবতা ভাই, বুঝতে পারছেন? আর তাদের বিরুদ্ধে খোলা কাগজে প্রকাশ্যে নিউজ এসে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। দেখেন এই বিকিয়ামের হাতেম আলী, আহমদ আকবর সুবহান, যারা গণহত্যার সময় শেখ হাসিনার সাথে বলল যে জীবনেও শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, তাদের কাছ থেকে এই আক্তার হোসেন, সারজিস, আরিফ আদিব সহ তারা গিয়ে খাম নিয়ে আসলো। সেই খামে কি ছিল? পঞ্চাশ লক্ষ টাকা। তারা স্বীকার করতে বাধ্য হয়েছে এরকম অনেকের কাছ থেকেই তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে। কেন নিয়েছে? তারা নাকি আহতদেরকে আপনার হচ্ছে অনুদান দিবে। তাহলে জুলাই ফাউন্ডেশন কেন এই ফ্যাসিবাদের দোষীদের কাছ থেকে টাকা নেবে? সরকারের কি টাকার অভাব? এইভাবে করে টাকা নিয়েছে, যার হিসাব তারা পাবলিকের কাছে দেয় নাই। কার কাছ থেকে কত নিয়েছে, কাকে কত দিছে, এও কিছু বলে নাই। তাহলে দেখেন এই যে টাকা নিয়ে আওয়ামী লীগের ব্যবসায়ীদেরকে, দোসরদেরকে শেল্টার দেওয়া, এটা কারা করতেছে ভাই? অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে। আমাদের দুজন উপদেষ্টা আর দুজন এপিএসকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেকেই সাফাই গাচ্ছেন যে তাদের তো কোনো দুর্নীতি পাওয়া যায় নাই, তাদের কোনো করাপশন পাওয়া যায় নাই, তারা নাকি ব্যক্তিগত কারণেই অব্যাহতি নিয়েছেন। আরে ভাই, বাংলাদেশের মানুষকে কি আপনাদের এত ভুদাই মনে হয়? যেই ছেলে মেয়েরা কিছুদিন আগে আপনাদের সাথে বুকে বুক মিলাইয়া কাঁধে কাঁধ মিলাই আন্দোলন করছে, তারা এখনো হ্যাঁ পড়ার টেবিলে আছে। এখন তারা পিএসসি সংস্কারের জন্য আন্দোলন করতেছে।